গ্রামের যত অনুষ্ঠান হতো মানে সবগুলোই আর কি পালন করার চেষ্টা করতাম, পালন করতামও। তো এমতো অবস্থা ইসলাম ধর্ম গ্রহণ করার পর আমি ওইগুলো থেকে ফিরে আসছি। একটা সময় পরিবার হয়তো হালকা বুঝতেছে যে একটা সময় এত কিছু পালন করতো, এখন করে না, তো সন্দেহ করতো। তো একটা সময় হলো কি, বাড়ি থেকে বলতো যে পূজা কর, আজকে সন্ধ্যার সময় তুই পূজা কর। তো জাস্ট মায়েরা হয়তো বাইরে কাজ করছে, আমি দরজা লাগাই দিয়ে পূজা না করে রুমের ভিতরে বসে থাকতাম। একটা সময় হতো কি আমাকে বলতো প্রসাদ খা, আমি প্রসাদটা মুখে নিয়ে হয়তো চিবাচ্ছি, বাসার বাইরে গিয়ে ফেলে আসলাম, আবার বাসার বাইরে থেকে অজু করে আসলাম। এভাবে আমার চলতে থাকে প্রায় তিনটা মাস। একটা সময় দেখলাম যে আমার অজু করতেও যেন মানে খুব ভালো লাগছে। ওই সময় আমি মানে দিনের বেলা তো ওখানে নামাজ পড়ার কোনো সুযোগ নাই বাসায়, আর আমাদের মানে গ্রামটা হচ্ছে প্রায় অর্ধেক হিন্দু, ওখানে যে কারোর সঙ্গে শেয়ার করবো সেই মানে সাহসটা পর্যন্ত আমি পাইনি। তো একটা সময় কি করতাম, বাসায় যখন সবাই ঘুমিয়ে যেত তখন আমি এশার নামাজটা অন্তত পড়তাম। তো এশার নামাজ পড়ার সময় মানে এত শান্তি লাগতো, এত ভালো লাগতো, আর কোনো কিছু মানে চিন্তার বাইরে ছিল। আমার জানা রুমে জানালাটা খোলা আছে, আমি এশার নামাজ পড়ছি, এশার নামাজ তাশাহুদের বৈঠকে বসে আছি, সালাম ফিরালাম। এই সময় জানালা দিয়ে আমার মামাতো ভাই উঁকি মারতেছে, আমাকে বলছে তুই কি করছিস? আমি বলছি এই তো না কিছু না, মাথা ব্যথা করছে তাই বসে আছি। তো মানে ও বলছে যে বসে আছিস তো এইভাবে বসে আছিস কেন, এইভাবে তো বসে থাকা মানে এটা মুসলিমরা বসে থাকে। ও জাস্ট সন্দেহ করলাম, ওকে সন্দেহ করলো, কোনো রকমে আমি ওকে বুঝালাম যে তিন মাস ছিলাম, একমাত্র কারণ হচ্ছে আমার বোনের বিয়ে, কারণ আমি যে ইসলাম ধর্ম গ্রহণ করেছি এই কারণে যে আমার ফ্যামিলির ক্ষতি হয়ে যাবে, মানে এই কথাটা চিন্তা ভাবনা করতে আমার মানে কেমন যেন একটা লাগতো। তো ছিলাম, বোনের বিয়ে হলো। তারপর একটা সময় আবার মানে শয়তানের ধোকা যে তুই তো চলে যাবি, ফ্যামিলির একমাত্র ছেলে তুই, তুই যদি চলে যাস তোর বাবা মাকে কি খাওয়াবে, হ্যাঁ, মানে এই ধরনের চিন্তা ভাবনা আসতো। কোথায় যাব আমার চিন্তা ভাবনা নাই, চিন্তা ভাবনা ছাড়াই বাসার থেকে বের হয়ে গেলাম। বাসার থেকে বের হয়ে প্রায় রাত দুইটার দিকে আমি গাবতলীতে বাস থেকে নেমে মানে ফুটপাতে বসে আছি। তো এখন মনে হচ্ছে কোথায় যাব, কি করব, এই সব চিন্তা ভাবনা। দরকার যদি হয় সারাটা জীবন আমি রাস্তায় কাটিয়ে দিব, রাস্তায় কাটাবো, নামাজ পড়বো, হয়তো কোনো একটা কাজ করব ছোটখাটো, দিন চলে যাবে ইনশাল্লাহ। তো হঠাৎ করে আমার একটা কথা মনে পড়লো যে নারায়ণগঞ্জে তো আব্দুর রহমান ভাই থাকেন, তো ওনার নাম্বারটা আছে, ফোন দিই ওনাকে। আমি জাস্ট ওনাকে ফোন দিলাম, উনি কোনো কথা ছাড়াই বলল যে সমস্যা নাই ভাই, আপনি আমার দিনই ভাই, আপনি আমার নিজের ভাইয়ের থেকে।